এটা
এটা আপনার দেড় গজ দিয়ে জামা হয়।
দেড় গজ, মানে দেড় হাত, দেড় হাত না দেড় গজ, মাত্র বাহাত্তর টাকা। কয়দিন আগে কিন্তু এটা পঁচাত্তর টাকা বেচছিলেন আপনারা বল প্রিন্টের কাপড়।
জি জি,
তো যাক, হুম দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদের একটু দেখাই যে এখানে কিন্তু অনেক কালার আছে, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে দেন।
এগুলো একদম ফ্রেশ হবে, একদম ফ্রেশ।
এই দেখেন জরি প্রিন্টের।
এগুলো হচ্ছে আপনার
আমি সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু অসংখ্য গজ কাপড় আছে। তো তারপরে সংক্ষেপে একটু পরিচয় দিই। এখানে কিন্তু দুই হাত পানা কাপড়, আর দুই হাত পানা, আড়াই হাত পানা ভেক্সিভয়েল, সেই সাথে কিন্তু সাড়ে তিন হাত পানা লিলেন কাপড়, যেটা দেড় গজে জামা হয়। তো যে দোকানের যে মালিক রমজান ভাই, আমরা রমজান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো রমজান ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
ভাইজান আমার দোকানের লোকেশনটা হচ্ছে মাধবদী গরুর হাট সংলগ্ন সিটি হসপিটালের পিছনে, আর আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাবাসসুম বস্ত্রালয়।
তো আমরা প্রথমে কোন কাপড়টা দিয়ে আজকে শুরু করবো রমজান ভাই?
জি ভাই, আমরা সর্বপ্রথম দুই হাত বহরের কাপড়টা দেখতেছি।
দুই হাত বহর।
জি, দুই হাত বহরের ইনটেক কাপড়টা,
এখানে কি কি? আচ্ছা আচ্ছা, ইনটেক কাপড়ে দেখেন দর্শক বন্ধুরা, আমরা একটু দেখাই আপনাদের, কিছু কিছু কালেকশন দেখাবো। দেখেন, এই দেখেন দেশ ডায়মন্ডের
এটা হচ্ছে দেশ ডায়মন্ডের। হ্যাঁ হ্যাঁ, দেশ ডায়মন্ড।
কাপড় কিন্তু অনেক ভালো হবে। আর দর্শক বন্ধুরা, আপনারা জানেন মাধবদী কিন্তু গস কাপড়ের একটা ফেমাস একটা জায়গা, যেখানে কিন্তু গস কাপড় তৈরি হয়। তো আমরা কিছু কালেকশন আপনাদের দেখাই, আপনারা নিঃসন্দেহে ভাইয়ের সাথে বিজনেস করতে পারেন ইনটেক কাপড় নিয়ে। আর যারা কার মিনি কারখানা আছে বা বাচ্চাদের পোশাক তৈরি করেন, তাদের জন্য কিন্তু ভাইয়ের কাছে ভালো কাপড় আছে, যেগুলো শর্ট পিস কাট পিস করেন আর কি।
এখানে আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। এখানে রাজীবের মাল আছে, আবেদের মাল আছে, আনোয়ারের মাল আছে, দেশ ডায়মন্ডের মাল আছে।
হুম, হ্যাঁ, ও পাকিজার কিছু কালেকশন আছে।
তারপরে পাকিজার কিছু কালেকশন থাকে।
আমাদের পাকিজার কালেকশনগুলো দেখাবেন, অনেকবার পাকিজা লিগা দেখতে চাই যে ভাই পাকিজা লিগা দেখান। এই দেখেন,
পাকিজার মালটা এখন আপাতত পাকিজার মালটা খুব কম আছে, কারণ হ্যাঁ রেটটা অনেক বেশি তো, হাই রেট।
তবে পাওয়া যাবে, হাই রেটের জন্য নিয়ে আসেন না।
হ্যাঁ এই জন্য এটা একটু একটু স্লো।
দেখেন প্রত্যেকটা কালার আপনারা দেখেন, আপনারা কিন্তু সব স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে ভাই ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে আপনারা মালগুলো নিতে পারেন। আর চমৎকার চমৎকার কালারগুলো, এগুলো কিন্তু খুবই কম দাম, আপনারা যে কোনো বাজার থেকে নেবেন, এগুলো কিন্তু অনেক বেশি দিয়ে কেনা লাগে। এই দেখেন গরমের আরামদায়ক কাপড়। তো রমজান ভাই একটু রেটটা বলে দিয়েন, হ্যাঁ এগুলো কেমন কি দাম নিচ্ছেন একটু বলে দিয়েন।
জি ভাই, এই দুই হাত বহরের যে কাপড় ওইগুলোর রেট হচ্ছে মাত্র বান্ন টাকা।
হুম, ইনটেক কাপড় মাত্র বাহান্ন টাকা। আর কেউ যদি বেশি নেয়, কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে ডিসকাউন্টের কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ ইনটেক একদম। হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি কেউ বেশি নিতে চায় তাহলে অবশ্যই তাকে ডিসকাউন্টের একটা ব্যবস্থা ইনশাল্লাহ চেষ্টা করবো, যাতে যাতে তাকে দেওয়া যায়।
হুম, দেখেন দেখেন অসংখ্য কালার আছে, সব তো ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, সব এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো,
এই যে এই কাপড়টা একটু দেখান তো, দেখেন এই যে রোল কিন্তু খোলা হয়নি এখন, একবার ইনটেক।
এগুলো সব কাপড়ের কোয়ালিটি ভালো।
হুম, এই দেখেন দেখেন, হুম, এটা আনোয়ার প্রিন্টের না?
এগুলো হচ্ছে আনোয়ার, আনোয়ার আছে এখানে আপনার। হ্যাঁ হ্যাঁ, আনোয়ার প্রিন্টেড।
আনোয়ার প্রিন্ট। দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদের একটু দেখাই যে এখানে কিন্তু অনেক কালার আছে, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভাইয়ের সাথে কিন্তু ফোনে কথা বলে আপনারা মাল নিতে পারবেন। এই দেখেন আনোয়ার প্রিন্টের মাল, এই দেখেন আনোয়ার প্রিন্ট। তো রমজান ভাই, এগুলোর দামটা একটু বলেন।
ভাই এই এগুলোর রেট হচ্ছে মাত্র বান্ন টাকা।
মাত্র বান্ন টাকা গজ, যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, মাত্র বান্ন টাকা। হ্যাঁ, ডিসকাউন্টের একটা সুযোগ সুবিধা থাকবে অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, বল প্রিন্টের মধ্যে
হ্যাঁ, পাবেন মাত্র বান্ন টাকা গজ।
মাত্র বান্ন টাকা গাছ। এই দেখেন দর্শক বন্ধুরা, বল প্রিন্টের কাপড় আছে।
মাত্র বান্ন টাকা গজ।
তো যাক, হুম, একবারে ফ্রেশ হবে।
এগুলো একদম ফ্রেশ হবে, একদম ফ্রেশ। জি, একদম ফ্রেশ হবে।
তো যাই, আমরা এরপরে কোন আইটেমটা দেখব?
ভাই এরপরে দেখাচ্ছি আপনাকে আড়াই হাত বহরের বেক্সি বলটা, যেটা ডিজিটাল বেক্সি।
আড়াই হাত বহরের ভেক্সিবল, এই যে ডিজিটাল ভেক্সি যেটা বলা হয়, গরমের আরামদায়ক কাপড় যেগুলো ভাই, একবারে খুবই সফট হবে ভেক্সিবল কাপড়।
জি জি আর হ্যাঁ, গরমের আরামদায়ক।
আপনারা কিন্তু অনেকেই খুঁজছিলেন। দেখেন ভাই, সেই ইন্ডিয়ান ভেক্সিবলটা আছে এখনো আপনার কাছে?
ইন্ডিয়ান বেক্সি বলটা সীমিত আকারে আছে, একেবারে সীমিত।
আচ্ছা যাক, আমরা কয়েকটা দেখাই দেবো। এগুলো কোন কোম্পানির হবে ভেক্সিবলগুলো?
এটা হচ্ছে আপনার এই আনোয়ার প্রিন্টেক্সের ওই কমা ডিজিটালের।
হুম, তমা ডিজিটাল, এটা কিন্তু আনোয়ার প্রিন্টেরই হবে। হ্যাঁ, আমি আমি একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আনোয়ার প্রিন্টেক্সের।
এই দেখেন আনোয়ার প্রিন্টেক্স, কিন্তু তমা ডিজিটাল, আড়ং আড়ং যেটা আড়ং কোয়ালিটি, আড়ং কোয়ালিটি।
আর আরো হ্যাঁ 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 আরো।
তো ভেক্সিবলগুলো আসলে ভাই রেটটা একটু বলে দিন, এগুলো তো অনেক দামে বিক্রি হয়, কিন্তু আপনারা যেহেতু গস কাপড়ের জন্মস্থান যেখানে, এখানে আপনারা দোকানদারি করেন।
জি ভাই, এগুলোর রেট এমনি বাজারে মার্কেটের মধ্যে আপনার রেট হাই রেট আছে, কিন্তু আমরা একেবারে সীমিত আকারে দিতেছি মাত্র বাহাত্তর টাকা গজ।
হ্যাঁ, হুম, কত টাকা গজ চলছে এগুলা? মাত্র বাহাত্তর টাকা গজ। কয়দিন আগে কিন্তু এটা পঁচাত্তর টাকা বেচছিলেন আপনারা,
জি জি জি, আমরা পঁচাত্তর টাকা বিক্রি করছি, এখন মাত্র বাহাত্তর টাকা গজ।
মাত্র বাহাত্তর টাকা গজ। হ্যাঁ, এই বাজারে কিন্তু এখন অনেকেই পঁচাত্তর টাকা বেচে।
জি
বা এগুলো ইসলামপুর গাউস, আপনার এই বাবরহাটে গাউসিয়াতে কত টাকা গজ বিক্রি হয় এগুলা?
হ্যাঁ, বিক্রি করছি। এগুলো আপনার আশি টাকা বিরাশি টাকা গজ,
আশি টাকা বিরাশি টাকা গজ বিক্রি হয়, কিন্তু আপনাদের এখানে মাত্র বাহাত্তর টাকা গজ।
মাত্র বাহাত্তর টাকা গজ।
আবার যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রেও ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, বেশি নিলে ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
আচ্ছা যাক, আমরা এই পাশে কিছু কাপড় দেখছি নিচে, এগুলা কি ভাই? এটা
এগুলো হচ্ছে আপনার এই প্রিন্টেরই গজ কাপড়, এগুলো আপনার একদম ইনটেক।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক কাপড়, জাস্ট আপনার এইভাবে থুয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে রাখছি।
এগুলো কি দাম একটু কম হবে ভাই এগুলা?
না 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 না, একই রেট।
সেম কাপ, সেম কাপ না?
হ্যাঁ হ্যাঁ, সেম।
আমার দেখান কই কিছু দেখান আমাদের। কয় হাত পানা ওটা?
এগুলো আপনার
দুই হাত পানা।
দুই হাত ফানা আছে, আড়াই হাত ফানা আছে, সাড়ে তিন হাত বরের লিলেন আছে।
ও আচ্ছা আচ্ছা, সব,
ওইটা একজন একজন কাস্টমারের কাপড় আর কি, মানে ওনার কাছে বিক্রি করছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই, আমরা এরপরে কোন আইটেমটা দেখবো?
ভাই এরপর দেখাতে চাচ্ছি আপনাকে এই যে সাড়ে তিন হাত বরের লিলেন কাপড়।
লিলেন কাপড়। যারা আপনারা লিলেন কাপড় খোঁজেন দেখেন, আসলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, লিলেন কাপড়টা অনেকের মোটামুটি বাজারে এখন ভালো চাহিদা।
হ্যাঁ লিলেন কাপড়টা কিন্তু অনেক অনেক ডিমান্ড ভাই।
এই যে লিলেন কাপড়টা একবারে ইনটেক হবে।
এটা এটা কয় হাতে জামা হয়? এটা
এটা আপনার দেড় গজ দিয়ে জামা হয়,
দেড় গজ, মানে দেড় হাত, দেড় হাত না দেড় গজ, দেড় গজে জামা হয়,
দেড় গজ মানে মোটামুটি আড়াই হাত।
মানে আড়াই হাত। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বর হচ্ছে সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত। দেখেন এই দেখেন সাড়ে তিন হাত বহরের লিলেন কাপড়, সাড়ে সাড়ে তিন হাত বহরের লিলেন কাপড়, এগুলো অনেক বড় কাপড়।
এটা দেড় গজ দিয়ে জামা হয়।
দেখেন আমরা আরো কিছু দেখাই। আসলে এই এক বান্ডেলে কত গজ কাপড় থাকে এটা রমজান ভাই?
এক বান্ডেলে আপনার এগুলো অনেক ভারী ওজন থাকে তো, এগুলোর মধ্যে আপনার একশো বিশ গজ দেড়শো গজ করে থাকে এক একটা বান্ডেলে।
হুম, দেড়শো গজ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই দেখেন দর্শক বন্ধুরা, লিলেন কাপড় যারা আপনারা খোঁজেন, এই দেখেন। তো লিলেন কাপড় এগুলা মূলত কোন কোন কোম্পানি ভাই হয় এগুলা?
লিলেন কাপড়টা এগুলো আপনার পাকিজা কোম্পানি হয়, তারপরে আপনার এই ব্রাদার্সের হয়।
ব্রাদার্স, আপনার কাছে যেগুলো আছে এগুলো কোন কোম্পানির?
এগুলো হচ্ছে আপনার এই আমরা সরাসরি নিজস্ব ডাইং থেকে করানো তো, দেখা গেছে অন্য কোনো ব্র্যান্ডের না, আমাদের নিজস্ব করানো।
হুম, নির্দিষ্ট করা না।
জি জি জি
তো এগুলোর দামটা একটু বলে দেন কেমন কি।
ভাই, এটা রেট হচ্ছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা, আমি একটু সংক্ষেপে আমার অডিয়েন্সদের কালারগুলো একটু দেখাই, কারণ লিলেন কাপড় এই দেখেন, এই যে একটা কালার, এই দেখেন এই পাশে একটা আছে হলুদ কালার, এই যে একটা, আচ্ছা আচ্ছা ব্ল্যাক এবং আছে গোলাপ ফুলের একটা ডিজাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট হচ্ছে মাত্র নব্বই টাকা রেট। এই যে গোলাপ ফুল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন দর্শক বন্ধুরা, আপনার স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন এই পাশে যেগুলো দেখছি এগুলো কি এগুলো
জি ভাই, এগুলো হচ্ছে আপনার দুই হাতের কাট পিস।
দুই হাতের কাট পিস, জরি প্রিন্টের, জরি প্রিন্টের।
হ্যাঁ, এগুলো হচ্ছে দুই হাত জরি জরি প্রিন্টের, এগুলো দুই হাতের কাট পিস, সব ফ্রেশ।
ওয়াও, আমার আমাদের জরি প্রিন্টের একটু দেখান তবে আমাদের দুই একটা দেখান, দুই একটা দেখান।
এই যে দেখেন আপনি দেখেন, এই যে এগুলো যা দেখতেছেন সব ফ্রেশ, একদম ফ্রেশ।
দেখেন এই যে এই জরি বসানো থাকবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জরি বসানো থাকবে, সবগুলো জরি বসানো থাকবে।
একটা জরি বসানো আমাদের দেখান। এই দেখেন, এই দেখেন এইভাবে কিন্তু জরি বসানো থাকবে।
জি ভাই, এই যে দেখেন,
দেখেন জরি প্রিন্ট, এই যে আপনারা অনেকে জরি প্রিন্ট খোঁজেন, এই দেখেন জরি প্রিন্টের।
এগুলো হচ্ছে আপনার আবিদের,
আমি আবিদের না, এটা একটু দেখান তো, এটা
এগুলো হচ্ছে আপনার কাট পিস।
কাট পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে কাট পিস, একদম ফ্রেশ থাকবে।
হুম, এটা সর্বনিম্ন কত গজ থাকবে ভাই? এটা
এটার মধ্যে আপনার আড়াই গজ থাকে, সাড়ে তিন গজ থাকে সর্বনিম্ন। উপরে মনে হয় আর হ্যাঁ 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 সর্বনিম্ন
আড়াই গজ, আড়াই গজ, সাড়ে তিন গজ সর্বনিম্ন। একটা জামা হয় কত গজে ভাই?
এই আড়াই গজে।
আড়াই গজে জামা হয়। হ্যাঁ, এই দেখেন সব জরি প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর দামটা একটু বলে দেন।
এটা রেট হচ্ছে মাত্র সাতচল্লিশ টাকা।
মাত্র সাতচল্লিশ টাকা গজ। হ্যাঁ,
জি, মাত্র সাতচল্লিশ টাকা পিস।
জরি প্রিন্টের কাপড়গুলো তো খুব কম পাওয়া যায়।
এটা আপনার এই ফেরে গোছতে সবার কাছে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এইগুলা কি ওইগুলো পাশে
এটা হচ্ছে আপনার বেক্সিবলের কাট পিস।
ভেক্সিভয়েলের কার্টুন, দুই হাত আড়াই হাত পানা ভেক্সিভয়েল, হ্যাঁ
জি, আড়াই হাত পানার বেক্সিবলের কাট পিস। এটা রেট হচ্ছে মাত্র আটষট্টি টাকা।
মাত্র আটষট্টি টাকা। মানে ইনটেক যেটা এটা আছে বাহাত্তর টাকা।
আটষট্টি টাকা। ইনটেকটার রেট হচ্ছে বাহাত্তর টাকা, আর এটা রেট হচ্ছে মাত্র আটষট্টি টাকা।
আর এটা সর্বনিম্ন কয় গজ থাকবে এটা?
এটা সর্বনিম্ন আপনার এরকমই পাঁচ সাত গজ সর্বনিম্ন।
হুম, পাঁচ সাত গজ সর্বনিম্ন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, উপরে মনে হয় দশ পনেরো গজও থাকবে।
তো আপনার কাছে এখন যে শর্ট পিস কাট পিস যেগুলো আপনি বেচেন, যে যাদের মিনি কারখানা আছে বা বাচ্চাদের জন্য মাল বিক্রি, মাল জামা প্যান্ট বানায়।
হ্যাঁ, ওই কাপড়গুলো ওই কাপড়গুলো আমার স্টকে আছে, আমার গোডাউনে আছে।
হুম হুম
আপনার ওটা হচ্ছে মিস প্রিন্ট, ওটা হচ্ছে মিস প্রিন্ট মানে শর্ট পিস যেটা আমরা বলি, ওটা আপনার দুই হাতের আছে।
হুম
দুই হাতের রেটটা হচ্ছে আটত্রিশ টাকা।
হুম
দুই হাতের পাকিজা আছে, ওটা রেট হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ, যাক আমরা অবশ্যই
হ্যাঁ, এর ভিতরে আপনার আড়াই হাতের এই ভেক্সিভয়েল আছে মিস প্রিন্ট, ওটা রেট হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
হুম হুম পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পাশাপাশি ডিজিটালও আছে, যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট আছে, ওইটাও একই রেটে।
ডিজিটাল আছে। হুম
আর সাড়ে তিন হাত বড় যে লিলেন, এই লিলেন কাপড়ের মিসপ্রিন্টটা আছে, ওটা হচ্ছে মাত্র ষাট টাকা করে।
ও হুম মাত্র ষাট টাকা গজ।
জি, পাশাপাশি এক কালার আপনার, হ্যাঁ এক কালার বয়েল পবলিন, হ্যাঁ একবারে ফ্রেশ ইনটেকটা আছে, ওইটা যারা নিতে চায় তারা যোগাযোগ করতে পারবে।
হুম এক কালার প্রবলেম বল আছে, ইনটেক। হ্যাঁ ইনটেক।
ওইটা আমার শোরুমে আছে, মানে দোকানে ছোট হওয়ার কারণে দেখা গেছে এখানে রাখতে পারি না।
হুম হুম তো ওটা কত টাকা গজ বিক্রি করেন?
এটা আপনার বয়েলটা হচ্ছে পঞ্চাশ টাকা, আর পবলিনটা হচ্ছে বান্ন টাকা গজ।
হুম বান্ন টাকা। আর এটা শর্ট পিস কাট পিস আছে?
এটা শর্ট পিসটা আছে, শর্ট পিসটা যদি কেউ নিতে চায় তাহলে আপনার আটত্রিশ টাকা গজ পড়বে।
হুম আটত্রিশ টাকা গজ পড়বে।
হ্যাঁ, মিল প্যাকিং।
হ্যাঁ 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 যেহেতু অনেক গরম, গরমের মধ্যে গোডাউনে যাওয়া আজকে সম্ভব হবে না, যার কারণে আমরা ডিটেলস এই ভিডিওতে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক রমজান ভাই, আপনার দোকানের লোকেশনটা আরও একবার বলেন।
জি ভাইজান, আমার দোকানের লোকেশনটা হচ্ছে আপনার মাধবদী গরুর হাট সংলগ্ন সিটি হসপিটালের পিছনে।
হুম হুম
আর আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাবাসসুম বস্ত্রালয়।
তাবাসসুম বস্ত্রালয়। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।